তো বন্ধুরা, ভিডিও আপলোড করা বন্ধ করেন। আগে আপনাদেরকে আপনাদের ইউটিউব চ্যানেলে সেটিং ঠিকঠাকভাবে করে নিতে হবে। আপনারা অনেকে আছেন যারা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, কিন্তু আপনারা প্রপারলি সঠিকভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে যে সেটিংগুলো সেগুলো আপনারা অন করতে পারেন না বা আপনারা সঠিকভাবে সেটিংগুলো চালু করতে পারেন না। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা ইজিলি আপনাদের ইউটিউব চ্যানেলের এই সেটিংগুলো চালু করতে পারবেন। আর এই সেটিংগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। ইউটিউব কখনোই বুঝতে পারবেন আপনার চ্যানেলটি কী রিলেটেড, আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেগুলো কোন দর্শকদের সামনে দিতে হবে, অর্থাৎ কোন কোন ধরনের দর্শক আপনার ভিডিওগুলো দেখবে, সেটা যদি ইউটিউব না বুঝতে পারে তাহলে কিন্তু কখনোই আপনার এই ভিডিওগুলোতে ভিউজ আসবে না। সাপোজ ধরেন যে আপনার টেক চ্যানেল, আপনি টেক ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও যদি কোনো গেমিং কোনো মানুষের সামনে যদি সাজেস্ট করে তাহলে কি সে দেখবে আপনার ভিডিও? সে কিন্তু আপনার ভিডিও দেখবে না, কারণ সে গেমিং ভিডিও চায়। তো অবশ্যই আপনাকে সেটিংগুলো চালু করতে হবে যেগুলো আপনার চ্যানেলের জন্য একান্ত প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে সেই সেটিংগুলো কীভাবে চালু করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে দেখেন আমি মোবাইলের স্ক্রিনে সাইডে মোবাইল স্ক্রিন দিয়ে দিয়েছি। তো এখান থেকে ইউটিউবটা ওপেন করে নেব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যে কাজটি করে থাকেন। তো ইউটিউব ওপেন করার পর এখান থেকে যে এই যে প্রোফাইল আইকন এখানে চলে যাব। আপনারা অনেকেই কিন্তু এখান থেকে আপনাদের চ্যানেলটি ক্রিয়েট করেন। তো এখান থেকে ইজিলি আপনারা চ্যানেলটি ক্রিয়েট করে ফেলেন, কিন্তু আপনারা আপনাদের চ্যানেলের যে সেটিং সেগুলো কিন্তু করেন না। তো এখান থেকে শুধু চ্যানেলটা ক্রিয়েট করলে হবে না, আপনাকে কিন্তু সঠিকভাবে আপনার চ্যানেলের যে সেটিংগুলো সেগুলো আপনাকে চালু করতে হবে। তো তার জন্য আপনি চলে আসবেন মোবাইলের হোম স্ক্রিনে। আসার পর এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করবেন, সেটা গুগল হতে পারে, গুগল ক্রোম হতে পারে। তো এখান থেকে আমরা যে গুগল ক্রোম সেটা আমরা ব্যবহার করব। তো এখান থেকে গুগল ক্রোমের উপরে ক্লিক করে দেবো। তো গুগল ক্রোম যে অ্যাপ্লিকেশন সেটা আমরা ওপেন করে নিলাম। করার পর এখান থেকে যে সার্চ অপশন এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখান থেকে আমি লিখে দেব যে ওয়াইটি স্টুডিও। তো এখান থেকে আমি লিখে দিচ্ছি ওয়াইটি স্টুডিও, এই যে চলে আসছে, আমি সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে ওয়াইটি স্টুডিও প্রথমে কিন্তু ওয়েবসাইটটি চলে আসবে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, চেপে ধরে রাখতে হবে একটু। দেখেন এই যে চেপে ধরার সাথে সাথে দেখেন এখানে কিন্তু কিছু অপশন চলে আসছে। তো এখান থেকে দেখেন যে একটা অপশন পেয়ে যাবেন যে ওপেন ইন নিউ ট্যাব, এখানে আমরা ক্লিক করে দেবো। ওকে, তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এই যে দেখেন একটা ঘর মতো রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের কিন্তু নতুন একটা ট্যাব ওপেন হয়ে গেছে, এই যে ইউটিউব রিলেটেড। তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের যে ওয়েবসাইটের মাধ্যমে ওয়াইটি স্টুডিও দেখেন এখানে ওপেন হয়ে গেল। ওকে, তো এখান থেকে দেখেন আমার মেন চ্যানেলটা এখানে সাইন ইন করা আছে। তো আমি এখান থেকে কি করব, আমার যে ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের যে চ্যানেল ইউটিউব টিপস প্রো, সেই চ্যানেলটা আমি এখান থেকে কি করব, সুইচ করে নেবো। তো এখানে ক্লিক করে দিলাম। তো আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখান থেকে দেখেন এই যে সুইচ অ্যাকাউন্ট, তো এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ওকে, তো এখান থেকে আমার যে চ্যানেলটি সে চ্যানেলটি আমি এখান থেকে সাইন ইন করে নেবো। এই যে ইউটিউব টিপস প্রো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার কিন্তু এই যে চ্যানেলটি এখানে সাইন ইন হয়ে গেল।
তো বন্ধুরা, সাইন ইন হওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যে কাজটি করতে হবে, আপনাকে সেটিংগুলো করার জন্য এভাবে জুম করতে হবে। জুম করে একেবারে নিচের দিকে চলে আসতে হবে। আসার পর দেখেন যে একেবারে কর্নারে একটা সেটিং আইকন আপনি পেয়ে যাবেন। তো এই সেটিং আইকন আপনাদেরকে কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর দেখেন এই যে সেটিং বলে একটা অপশন চলে আসলো। দেখেন তার আন্ডারে অনেকগুলো দেখেন যে টুলস রয়েছে এই যেখানে। তো এখান থেকে আমরা যে কাজটি করবো, এখান থেকে এখান থেকে দেখেন যে চ্যানেল বলে একটা অপশন রয়েছে, এই যে চ্যানেল। তো এখান থেকে আমরা এই চ্যানেল অপশনে ক্লিক করে দেবো। তো চ্যানেল অপশনে ক্লিক করার পর প্রথমেই দেখেন কি বলছে যে কান্ট্রি অফ রেসিডেন্স, অর্থাৎ আপনি কোন দেশ থেকে আপনি ইউটিউবিং করছেন। তো এখান থেকে আপনি যদি বাংলাদেশ থেকে ইউটিউবিং করেন আপনাকে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করতে হবে, যদি ইন্ডিয়া থেকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, যদি বাইরের কোনো কান্ট্রি থেকে তাহলে আপনাকে সেই আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো দেখেন আমার কিন্তু সেটিংটা করা আছে, এই যে আমি বাংলাদেশ থেকে ভিডিও তৈরি করি, আমার এখানে বাংলাদেশটা সিলেক্ট করা আছে। তো তারপর এখানে দেখেন যে কিওয়ার্ড, এই যে কিওয়ার্ডগুলো আমি দিয়েছি দেখেন এই যে এই কিওয়ার্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু বিভিন্ন দর্শকের সামনে আমাদের ভিডিওগুলো শো করে। তো ইউটিউব বুঝতে পারে যে আপনার ভিডিওটি কি রিলেটেড। দেখেন আমি লিখেছি আমার চ্যানেলের নাম এই যে Kaushik Mamun, Mamun Kaushik Mamun, YouTube tips pro, YouTube tips pro tips, দেখেন ইউটিউব, কারণ আমার এই চ্যানেলটি ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের, সে কারণে কিন্তু আমি এই কিওয়ার্ডগুলো দিয়ে রেখেছি। তো আপনার যদি গেমিং চ্যানেল হয় আপনি লিখবেন free fire, free fire gaming video, free fire tournament, one versus four custom, মানে এরকম বিভিন্ন কিওয়ার্ড আপনি দিবেন যেগুলো সার্চ করে সচরাচর মানুষ দেখে। তো এইভাবে আপনি দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে অ্যাডভান্স সেটিং, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে যে দেখেন এখানে একটা সেটিং রয়েছে যেটা হচ্ছে yes set the channel as made for kid, অর্থাৎ আপনার এই চ্যানেলটি কি বাচ্চাদের জন্য, তাহলে এখান থেকে ইয়েসটা সিলেক্ট করবেন। তারপরে no set the channel as not made for kid, অর্থাৎ আপনার চ্যানেলটি যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে তাহলে যে নো এটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা নো করে দিবেন যদি বাচ্চাদের জন্য কোনো ভিডিও না হয়ে থাকে, আর যদি বাচ্চাদের হয় তাহলে ইয়েস করে দিবেন। তারপরে দেখেন আরেকটা অপশন পেয়ে যাবেন যে ফিউচার এলিজিবিলিটি, এখানে ক্লিক করে দেবো। তো দেখেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা সেটিং অবশ্যই আপনাকে এনেবল করতে হবে, নাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে সঠিকভাবে আপনি কাজ করতে পারবেন না। প্রথমে রয়েছে standard feature, upload video, create playlist and collaboration, অর্থাৎ আপনি কোনো ভিডিও যখন আপলোড করতে চাবেন প্রথমে কিন্তু আপনাকে প্রথম যে সেটিংটা সেটা অবশ্যই এনেবল করতে হবে, নাহলে কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। তারপরে দেখেন যে প্লেলিস্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই আপনাকে প্রথম সেটিংটা এনেবল করতে হবে। দুই নম্বর দেখেন যে ইন্টারমিডিয়েট ফিউচার, দেখেন video over fifteen minute, custom thumbnail and live stream, অর্থাৎ আপনার ভিডিও যদি পনেরো মিনিটের উপর হয় তাহলে কিন্তু আপনি আপলোড করতে পারবেন না, কাস্টম থাম্বনেল আপনি কোনো থাম্বনেল অ্যাড করতে পারবেন না, কোনো লাইভ স্ট্রিম করতে পারবেন না, দুই নাম্বার এই সেটিংটা এনেবল না করলে। তিন নম্বরে বলছে অ্যাডভান্স ফিউচার, অর্থাৎ আপনি কোনো রকমের লাইভ স্ট্রিম করতে পারবেন না, মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন না, অর্থাৎ এই তিন নাম্বারটাও আপনাকে এনেবল করতে হবে। তো এখান থেকে যেটা বোঝা গেল তিনটা সেটিংয়ে খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা সেটিংই আপনাকে এখান থেকে এনেবল করতে হবে। তো এখান থেকে ক্লোজ করে দেবো। তো একইভাবে আমরা এখান থেকে কি করব, এই যে সেটিং অপশন, আমরা এই সেটিং অপশনে ক্লিক করে দেবো।
ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে আপলোড ডিফল্ট এখানে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে ক্লিক করার পর প্রথমে দেখেন যে বেসিক ইনফো, তো দেখেন এই যে আমার চ্যানেলের যে টাইটেল সেটা আমরা এখানে দেওয়া রয়েছে। দেখেন ডেসক্রিপশন, এই যে আমি ডেসক্রিপশনটা দিয়ে রেখেছি। তারপরে দেখেন এই যে ভিজিবিলিটি, এটা দেখেন আনলিস্টেড করা আছে। তো আপনাদের যদি আনলিস্টেড না করা থাকে তাহলে অবশ্যই আনলিস্টেড করে রাখবেন, যখন ভিডিও আপলোড করবেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি আনলিস্টেড থাকবে। তারপরে দেখেন ট্যাগ, এই যে এখানে আপনাকে ট্যাগ দিতে হবে, যে ট্যাগগুলো আমি একটু আগে দেখালাম কিওয়ার্ডের মধ্যে দিয়েছি সেমভাবে আপনাকে দিতে হবে। তারপরে দেখেন যে অ্যাডভান্স সেটিং, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু সেটিং রয়েছে। প্রথমে দেখেন যে লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। তারপরে দেখেন যে ক্যাটাগরি, আপনারা অনেকেই কিন্তু আপনার চ্যানেলে ক্যাটাগরি কীভাবে সেট করতে হয় সেটা কিন্তু জানেন না। তো দেখেন এই যে ক্যাটাগরি এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এর অপশনে ক্লিক করে এখান থেকে দেখেন অসংখ্য ক্যাটাগরি রয়েছে। তো আপনার চ্যানেলের যে ক্যাটাগরি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো দেখেন আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি অর্থাৎ টেক চ্যানেল আমি দিয়ে রেখেছি। তারপরে দেখেন যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনার যদি কোনো ভিডিওতে ল্যাঙ্গুয়েজ থাকে সেটা আপনি সিলেক্ট করতে পারেন। দেখেন আমার কোনোটাই সিলেক্ট করা নেই, কারণ আমি বাংলা ভাষাতে ভিডিও তৈরি করি। তারপরে দেখেন যে ক্যাপশন, আপনি চাইলে এখান থেকে ক্যাপশন অ্যাড করতে পারেন। টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এই যে সেটিংগুলো আমি দেখালাম, এই সেটিংগুলো আপনাকে করতে হবে। এই সেটিংগুলো অবশ্যই মাস্ট বি আপনাকে করতে হবে। আপনি যদি না করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি সঠিকভাবে খোলা হলো না, সঠিকভাবে সেটিংগুলো করা হলো না, যার ফলে কিন্তু আপনার ওই ভিডিওতে ভিউজ আসবে না, আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন না, আপনি পনেরো মিনিটের উপরে কোনো ভিডিও তৈরি করে সেটা আপলোড করতে পারবেন না, কাস্টম থাম্বনেল, আপনি লাইভ স্ট্রিম এগুলো কিছুই করতে পারবেন না। এই সেটিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা এই সেটিংগুলো এনেবল করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।